আমার বিয়ান বাড়ি এসেছি, এই যে আমার বিয়ান। এখন আমার ছেলে বলেছে আলুর পরোটা আর কি মটর পনির খাবে, তার জন্য আমার বিয়ান রেডি করেছে। বাঁধা ফুলকপি, আলু, এই যে মটর, গাজর, বিনস, সঙ্গে তেজপাতা পাশে রেখেছে, আর এই যে পনির। আর তার সঙ্গে মশলা লাগবে, ফোড়নে লাগবে জিরে, গোটা জিরে, গোটা লঙ্কা, আর এটা এলাচ, দারচিনি। আর এদিকে মশলা আছে মিষ্টি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, কাশ্মীর লঙ্কা লাগবে। আর কোথায় পোস্ত, কোথায় আমার পোস্ত বাটা? আর পোস্তর সাথে কি আছে বলো তো? পোস্ত আর টমেটো, পোস্ত আর কাজু বাদাম বাটা, টমেটো বাটা দেয়নি এখন।
টমেটো বাদাম, টমেটো।
এই যে ঘি, এই দিয়ে রেসিপিটা রান্না শুরু করছি, তারপরে করছি, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তারপরে আবার সবাই লঙ্কা, তারপরে লাগবে না এলাচ, জিরে, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা সোমবারে দিলাম। দেবো ধনে, জিরে, নুন, মিষ্টি সব একসাথে একটু জল দাও। আর সব ভাজা আছে। এই যে আলু ভেজেছি, ফুলকপি দিয়েছি অল্প, এটা হলো কি গাজর আর বিনস, আর এই যে পনির ভেজে রেখেছি। কড়াইশুঁটিটা একটু কষিয়ে নেবো, কড়াইশুঁটিটা ভাজতে গেলে ফেটে যাবে কড়াইশুঁটি। তারপরে আর এই যে পোস্ত, পোস্ত আর কাজু বাদাম ভেজে রেখেছি, এটা দেবো। কষানো যে আলু ভেজে রেখেছিলাম দিলাম, ফুলকপিটা পরে দেবো, গাজরটা দিয়ে দেবো। গাজরটা দিয়ে দিলাম, বিনসটা ফুলকপিটা পরে দেবো, একটু কষিয়ে নিই। বাদাম একসঙ্গে বাট মিক্সিতে পিষে নিয়েছি পোস্ত আর কাজু বাদাম জন্য। সানরাইজ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝাল না, এটা কালার হবে। আর অল্প বিনস দিয়েছি।
পনির দিয়ে দিলাম। সোনামা বলবে কালার কেমন হয়েছে, তারপরে ফাইনাল হবে না। হ্যাঁ, না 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 না, অফ করবে না। জল গরমটা ভালোভাবে দিলে মশলাটা না একটু কম হয়ে যাচ্ছে। কত তরকারি বলো তো, ওই গ্রেভি চলে আসবে। একটু আলু ভেঙে দেবো ওখানে, এই যে পনির দিয়ে একটুখানি। ঠিক আছে, দিলাম। ঠান্ডায় ঘিটা টাইট হয়ে গেছে। গরম মশলা। রান্না কমপ্লিট। দেখো আমরা এইভাবে কি
মটর পনির।
মটর পনির করি। তোমরা কে কীরকমভাবে করো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো ভালো এসছে কালারটা।
হ্যাঁ।